That's a good محمد لم يلد ولم يولد ولم يكن له بسم الله الرحمن الرحيم قل هو الله الله আমরা চেষ্টা করি তার সম্মান কে জন্য সম্মান সাহিত্য বড় হাত তুলে রাম রতুরা মিনিট মেহের বানি করি আমাদের সম্মনে রাখা কুনা কোরা নিয়ে দেই আয় রতুরা মিনিট মেহের বানি করি সম্মানের সিলা আল্লাহ তাআলার জন্য ইনশা আল্লাহ ইচ্ছা যদি কোনো ভুল করে থাকে মাফ করুন আর সিলা সম্মানের সিলা আল্লাহ তাআকের ক্ষমা কামনা করি

Now oh. yeah. yeah.